আমরা দেখেছি পীরজাদা সৈয়দ রুহুল আমিন কখনো সামাজিক সংগঠন করেছেন, কখনো রাজনীতি করেছেন, কখনো সমাজসেবা করেছেন। এবার শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তার ঝোঁক, তারই নেতৃত্বে তৈরি হয়েছে সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা।
আমাদের ছেলেদেরকে পাইলট করার প্রোগ্রাম আমরা নেওয়ার স্বপ্ন দেখছি। এটা কতটা বাস্তবায়ী হবে সময় বলবে। মৌলানারা শুধু ওই কিয়াম আর মিলাদ নিয়ে ঝগড়া করবেন না, তারা জ্যোতির্বিদ্যা নিয়ে কথা বলবে।
Hi, my name is Aryan Mali. What's your name? Hello, I am Belal Midda. How old are you? I am ten years old. How old are you?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
আজ কথা বলবো সৈয়দ রুহুল আমিন ভাইজানের সঙ্গে। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এতদিন পরে আমাদেরকে মনে পড়লো আপনি দীর্ঘদিন Globe Eye, আপনার Globe Eye তো।
জি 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 এলাম আপনাদের এই শুনলাম আপনারা নতুন স্কুল তৈরি করছেন, সেই জন্য এলাম আজকে আপনাদের স্কুলটা দেখতে।
জি জি।
তো আমরা দেখেছি আপনি পীরজাদা ধর্মচর্চা করেছেন, সংগঠন করেছেন, আইমা সর্বভারতীয় সংগঠন একটা আমরা দেখেছি বাংলার বাইরে উড়িষ্যা, ভুবনেশ্বর বিভিন্ন জায়গায় আপনারা কাজ করেছেন, সমাজসেবামূলক কাজ করেছেন। তারপরে আমরা দেখলাম দু হাজার একুশে ইউএসএফ তৈরি করলেন, তারপরে দু হাজার তেইশ পঞ্চায়েতে লড়াই করলেন, কয়েকটা আসনও আপনারা জিতলেন। আবার এখন নতুন করে একটা স্কুল, কি ব্যাপার চারিদিকে মাথা ঢোকাচ্ছেন দেখছি আপনি আজকাল।
আসলে আমাদের কমিউনিটি যেখানেই আপনি লক্ষ্য করবেন সেই জায়গাতেই কাজ করার জায়গা আছে। পীরজাদা হিসাবে খানকাতে বসে ধর্মচর্চা করা, সেখানেও একটা বড় জায়গা আছে যেখানে আমরা এই কাজগুলো করতে পারি। কিন্তু তার থেকে বেশি আমাদের যে বিষয়টা হচ্ছে যে সামাজিক সংগঠন করেছিলাম আমরা, করেছিলাম নয়, সবগুলোতেই আছি, এখনও করলাম। আসলে শিক্ষা প্রতিষ্ঠান আমি দীর্ঘ দশ বছর ধরে জুড়ে আছি। এটা প্রচারের আলোতে সেভাবে আসেনি বা আমরা কখনো সেটাকে হাইলাইট করিনি, কারণ আমার সবসময় একটা পলিসিতে আমি বিশ্বাস করি যে লং টার্ম পলিসিতে আমাদেরকে কাজ করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলো দীর্ঘ আট দশ বছর ধরে কাজ করছিলাম। এই মুহূর্তে প্রায় আটটা খারেজি মাদ্রাসা, যার সাথে আধুনিক শিক্ষার সাথে সেই প্রতিষ্ঠানগুলো কাজ করে আসছিলাম। সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা অ্যাকচুয়ালি আমার একটা স্বপ্নের ভাবনা ছিল। এটা আমি যখন কলেজ লাইফে পড়তাম সেইখান থেকে আমার একটা ইনস্টিটিউটের চিন্তা ছিল, যেখানে মিডল ইস্টে যে শিক্ষা ব্যবস্থাটা চলে, মানে ওখানকার মাদ্রাসা ছেলেরা প্যান্ট শার্ট পরে ইংরেজিতে লেকচার দেয়, এটা আমি ওখানে গিয়ে দেখে এসেছি। তো ওই ভাবনাটা আমি কিছুটা হলেও কাঞ্চনপুর মুস্তাফা মাদানী যে দাওরা হাদিসের মাদ্রাসা আছে ওখানে কিছুটা চেষ্টা করেছিলাম। মানে আমাদের সমাজ আলেম ওলামাদেরকে প্যান্ট শার্ট পরা দেখতে অভ্যস্ত নয়, ফলে কোথাও না কোথাও হান্ড্রেড পার্সেন্ট ওই স্বপ্ন ওখানে ফুলফিল করতে পারিনি। ফলে নিজস্ব দরবারে এই প্রতিষ্ঠানটা চালু করা হয়েছিল। গত বছর আমরা শুরু করেছি এবং এক বছরে এই জায়গায় আসা। এবং আরও একটা সেক্টর আছে যেখানে আমি বছর চার বছর আগে, পাঁচ বছর আগে আমরা আমি কাজ শুরু করেছি পশ্চিম মেদিনীপুরে। আমি একটা মেটারনিটি হসপিটাল, আপনারা জানেন যে মায়েরা ডেলিভারি হওয়ার সময় যে প্রবলেম ফেস করেন, সেই হসপিটালে আমরা বিগত দু হাজার ষোলোতে পশ্চিম মেদিনীপুরে আমরা জায়গা অ্যাকোয়ার করেছি, বাট গভর্নমেন্ট ওই জায়গাটাকে এখনও আমাদের নামে ট্রান্সফার করে দেয়নি, মানে পারমিশন পাইনি। ফলে ওই কাজটা ওখানে স্টে হয়ে আছে। তো ফলে খুব শীঘ্রই আবার যখন স্বাস্থ্য জগতে দেখবেন, আবার তখন মনে হবে আবার স্বাস্থ্য জগতে না, আমরা সব জগতেই আছি।
একটা বিষয়, আমি স্কুলটা পুরো ঘুরলাম আজকে, একদম আমি সকাল থেকেই আছি, স্কুলটা দেখছিলাম, শুধু আপনার দেখার অপেক্ষায় ছিলাম আপনার সঙ্গে কথা বলার। তো স্কুলে আমি একটা জিনিস দেখলাম, একদিকে আমি তাদের সিলেবাসগুলো দেখছিলাম, সেখানে দেখছি সিবিএসই কারিকুলামে আপনাদের পাঠদান হচ্ছে, আবার দেখছি মদিনা ইউনিভার্সিটির সেই কনসেপ্টটা নিয়ে সেখানে ইসলামিক পাঠ্যক্রমও রয়েছে। এই দুটো কনসেপ্ট কিভাবে এলো?
না, এটাই আমি আমার শুরুতে বললাম না যে এটাই আমার স্বপ্ন ছিল। এবং এই স্বপ্নতে আমি দেখুন আমি খুব বেশি বাড়তি কথা বলি না, আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্য। আগামী পাঁচ বছরের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটা প্রতিষ্ঠান পেতে চলেছে যে সমাজের মাদ্রাসা নামে যেখান থেকে ছেলেরা বেরোবে, কিন্তু আমরা সেখান থেকে এমন ছেলেদেরকে পাবো যে ছেলেগুলো আমাদের সমাজ আমরা বিশ্বাস করতে পারছি না। মাদ্রাসার ছেলেরা অ্যাস্ট্রোনট নিয়ে পড়াশোনা করবে, এই ভাবনা আমাদের কল্পনা, অ্যাস্ট্রোনট শব্দটাই হয়তো আমাদের সমাজের একটা শ্রেণী জানে না। আমরা ওই লেভেলটাকে নিয়ে আসার চেষ্টা করছি। এবং আমি লাস্ট দু তিন বছর এই স্কুল ওপেন হওয়ার পূর্বে দু তিন বছর ধরে ইন্টারন্যাশনালি বেশ কিছু দেশে অলরেডি ঘুরেছি যে আমাদের এখানকার ছেলেদেরকে একটা লেভেলের পাঠ্যদানের পরে আমরা ওদেরকে স্কলারশিপ দিয়ে ইন্ডিয়ার বাইরে দু তিনটা দেশের মধ্যে আমরা তাদেরকে পাঠানোর প্ল্যান করেছি। সেখানের মধ্যে জার্মান আছে, ওখানকার কিছু আমার যারা ওখানকার যারা ফ্রেন্ড সার্কেল আছেন তাদেরকে। নাম্বার টু, আমি গত বছর ওমান গেছিলাম, ওমানে একটা ইউনিভার্সিটির সাথে কথা হয়েছে। এবং এছাড়া তো মিডল ইস্ট আছে এবং আরও কয়েকটি দেশ আছে যেগুলো আমরা চিন্তাভাবনা করছি ওই সমস্ত দেশে আমাদের ছেলেদেরকে পাঠাবো। মূল কথা, আগামী যদি আল্লাহ কবুল করেন, আগামী দশ বছর পনেরো বছরের মধ্যে পশ্চিমবঙ্গে আলেম হাফেজ দি আলেম মৌলানারা শুধু ওই কিয়াম আর মিলাদ নিয়ে ঝগড়া করবেন না, তারা জ্যোতির্বিদ্যা নিয়ে কথা বলবেন, তারা অ্যারোনটিক ওয়ার্ল্ড যে আছে, এভিয়েশন দুনিয়াতে আমাদের ছেলেদেরকে পাইলট করার প্রোগ্রাম আমরা নেওয়ার স্বপ্ন দেখছি। এটা কতটা বাস্তবায়ী হবে সময় বলবে, বাট আমাদের স্বপ্নের মধ্যে এই বিষয়গুলো আছে। মহাকাশ আছে, জ্যোতির্বিদ্যা আছে, এভিয়েশন ওয়ার্ল্ড আছে, পাইলট তৈরি হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার আমাদের অনেক হয়ে গেছে, is IPS অনেক হচ্ছে। ফলে আমরা অন্য একটা সেক্টরে আমাদের ছেলেদেরকে ট্রান্সফার করার স্বপ্ন দেখা শুরু করেছি।
মানে, আহ, পশ্চিমবাংলার মাটিতে এই প্রথমবার দেখছি একটা আধুনিক এবং ইউনিক ভাবনা নিয়েই কাজ। এই ভাবনাটা কেন নিয়েছেন আপনি?
কেননা আমি ইউনিক, আমার কর্মক্ষেত্রটাকে আমি দেখাতে চাইছি, যেখানে এই জায়গাটা আপনি পাবেন।
এই যে আহ, আমরা দেখলাম যে আমি আহ, বাচ্চাদের সঙ্গে কথা বলছিলাম, একটা আহ, একদম ছোট্ট ক্লাস টু এর একটা বাচ্চার সঙ্গে কথা বলছিলাম। আহ, তার সঙ্গে যখন কথা বলছি সে আরবিতে আমার আমাকে অ্যান্সার দিচ্ছে, যে আরবিতে তার নিজের ইন্ট্রোডাকশান দিচ্ছে। এই একটা ক্লাস টু এর বাচ্চাকে কিভাবে শেখান পাঠদান যে এত সহজেই আরবিতে তার ইন্ট্রোডাকশান দিতে পারছে?
না, এটা তো টিচারদের ক্রেডিট, ওটা তো আর আমার নয়। আমি একটা কনসেপ্ট নিয়ে এসেছি যেখানে ভালো ভালো টিচার হায়ার করেছি। আমাদের একজন ম্যাডাম আছেন যিনি বোম্বে, দুজন ম্যাডাম আছেন যিনি বোম্বেতে যারা পড়াশোনা করেছেন ওখান থেকে তারা এখানে এসেছেন। একজন সালাফি মৌলানা আছেন যিনি মুর্শিদাবাদের থেকে এসেছেন। গোটা পশ্চিমবঙ্গের আমরা ওয়ান অফ the best টিচারদেরকে আমরা রিক্রুট করছি এবং যার ফল এই এক আট মাস, অ্যাকচুয়ালি ন মাস এখন চলছে আমাদের। আমি গত জানুয়ারিতে স্কুল ডিক্লেয়ার করেছি, জানেন তো সিবিএসই প্যাটার্নের স্কুল মানে ওটা হচ্ছে এপ্রিল থেকে সেশন শুরু হয়। বিশ্বাস করুন ভাবনা আছে, কিন্তু আমরা এত হিম্মত করিনি। আপনারা দেখেছেন আমার বিল্ডিংটা, আমরা একটা ইউনিক ডিসিশন নিয়েছি। আমরা এই প্রতিষ্ঠানে আমরা জাকাত, ফিতরা, সাদকা কালেকশন নিই না। আপনি বলুন একটা মাদ্রাসা, আপনারা দেখেছেন খারিজি বিভাগের, আমার খারিজি বিভাগের একটা ছাত্র হাফেজ ছেলে, ও স্বামী বিবেকানন্দের উপর একটা বক্তব্য দিয়েছে নেটে, আপনারা দেখেছেন ওই ভিডিওটা ব্যাপক ভাইরাল হয়েছে। আপনি ইমাজিন করুন, আপনি বলুন যে মাদ্রাসার ছেলে স্বামী বিবেকানন্দকে নিয়ে বক্তব্য রাখছে এবং স্বামীজিকে নিয়ে আমাদের ছেলেদের একটা পার্টকে আমরা রিসার্চ করাবো, আমরা ডিবেটে বসাবো। আরএসএস বিজেপি যে চ্যালেঞ্জগুলো আমাদেরকে দিয়েছে, এর জন্য অনেকটা thanks আমরা আরএসএস বিজেপিকেও বলতে পারি যে তারা আমাদের যে জায়গাগুলোকে আমাদের দুর্বলতা হ্যামার করেছে, তারা যেটা বলতে চেয়েছে আগামীতে আমরা যে কোনো আরএসএসের বড় লিডার বা বিজেপির বড় লিডারকে আমরা চ্যালেঞ্জ করবো। আমাদের প্রতিষ্ঠানের একটা ছেলের সাথে বসে তারা দেশপ্রেম নিয়ে কথা বলবে এবং আপনি বিশ্বাস করুন তারা পারবে না। নেক্সট টু ইয়ার্সের মধ্যে আমাদের ইনস্টিটিউটের ছেলেকে আমরা দিব এবং র্যান্ডামলি আমরা পরীক্ষা করাবো। এমন নয় যে একটা ছেলেকে ট্রেনিং দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো ফলে এই জায়গাটা বলছি, এই যে লেখাটা দেখছেন বাসে, সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা, আপনি দেখছেন স্কুলে বাচ্চারা ইংলিশ হলো আরবিয়া, এই ভাবনাটা আমার ব্যতিক্রমী। ইংরেজি স্কুল মিডিয়াম অথবা মাদ্রাসা, এই দুটোই থাকতে পারে, কিন্তু আপনার ছেলে যখন বেরোচ্ছে আরবি ইংরেজির মধ্যে দিয়ে যখন তারা যাচ্ছে, তারা কথা বলছে, এটা এটা বিশ্বাস করুন আগামীতে এমন একটা জায়গা আমরা পৌঁছাবো আল্লাহ যদি করে, সেটা ভাবনার।
আমি একটা জিনিস দেখছিলাম, আপনার যে নতুন স্কুলের বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিংয়ের পরিকাঠামোও একটা ইউনিক, মানে স্কুলের যে ধরনের বিল্ডিং হয় সেই বিল্ডিংয়ের পরিকাঠামো যেন মনে হচ্ছে একটা নতুন ধরনের।
আলহামদুলিল্লাহ। শেখরুল ভাই, আমি বিশ্বাস রাখি স্বপ্ন আমরা অভাবী। এই এই প্রতিষ্ঠান আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি এই প্রতিষ্ঠানের ডোনেশন দেখুন, ফিফটি সিক্স ল্যাক্স রুপিস আমাদের শুধু হার্ডওয়্যার দোকানি মেটেরিয়ালরা আমাদেরকে ধারে ক্রেডিটে মাল দিয়েছে এই বিল্ডিং। আমরা চাইলে হয়তো মানুষ দিবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে চাইতে হবে। জাকাতের টাকা নিয়ে আমি এই বিল্ডিং দাঁড় করিয়ে দিতে পারতাম। আমি চাই না আপনার ছেলে এখানে জাকাতের পয়সা খেয়ে মানুষ হোক, কারণ এটা বোর্ডিং স্কুল আপনারা দেখেছেন। ফলে ইউনিক যতক্ষণ না আমরা ভাবছি ততক্ষণ পর্যন্ত হবে না। আল্লাহ পাক নিজের সম্পর্কে নবী বলছেন যে ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যতাকে পছন্দ করেন। এখানে একটা বাচ্চার রুচি তৈরি হবে, যে যেখান থেকে গরিব পরিবেশ, আমরা স্কলারশিপ দিচ্ছি, আমরা মেরিট ছেলেদেরকে ডোনেশন ফ্রিতে পড়ানোর পরিকল্পনা করেছি, কিছু ছেলে স্কলারশিপ নিয়ে পড়ছে। বাস পশ্চিমবঙ্গের কিছু মানুষ যদি হাত দিতেন, হাত বাড়িয়ে দিতেন না, পলিটিক্সেও বলুন, সামাজিক সংগঠন তো করছি, এই প্রতিষ্ঠান ভিত্তিক যে শিক্ষা আছে, পশ্চিমবঙ্গের মানুষের ধারণা নেই যে আমরা একটু হাত সাপোর্ট পেয়ে গেলে। একটাই হুজুরদের কাছে প্রচুর টাকা, এই যে একটা অপপ্রচার আমাদের সম্পর্কে আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক বরকত দিয়েছে, তো আমরা চলছি। আপনি জানেন কি এই যে বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংয়ের টপ ফ্লোরে আমরা সুইমিং পুল করেছি, যেটা কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেননি। এই সুইমিং পুলে আমাদের এলকেজি ইউকেজি ছেলেরা পড়বে। ক্লাস সেভেন এইটের ছেলেদেরকে আমরা যে কোনো সাঁতার কম্পিটিশানে আমরা পাঠানোর প্ল্যান করছি। চেজে আমরা আমাদের ছেলেদেরকে তৈরি করছি। এখন ফতোয়া দিতে পারেন, দাবা খেলা তো চলবে না ইসলামে, আমি জানি চলবে না, কিন্তু আমরা যেখানে কম্পিটিশান করব সেই জায়গায় আমরা ইসলামকে রিপ্রেজেন্ট করব। তাহলে এমন এমন কিছু আমাদের কনসেপ্ট আছে, পরিকল্পনা আছে, যেটা আগামীতে পশ্চিমবঙ্গের মানুষ আল্লাহ যদি করেন দেখবেন।
মানে এই যে ইউনিক ভাবনা, ইউনিক কনসেপ্ট, একটা অন্য রকম একটা পরিবেশের চিন্তা ভাবনা। আপনি বললেন আগামী পাঁচ বছরের মধ্যে আপনার যে স্বপ্ন বা যে লক্ষ্য সেটা আস্তে আস্তে ফুটে উঠবে। এই যে ভাবনাটা ভাবতে আপনার তো দীর্ঘ সময়, দীর্ঘ প্রচেষ্টা লেগেছে, দীর্ঘ জায়গায় আপনি বললেন যে বিদেশ থেকে আপনি ঘুরে দেখলেন, এই পশ্চিমবাংলার মাটিতে এইটা বাস্তবায়ন করা কতটা কঠিন মনে করছেন?
দেখুন, আমি যেটা ফিল করছি, সর্বপ্রথম যেটা আমাদের কাছে অভাব আছে সেটা হচ্ছে ফাইন্যান্স, অর্থনৈতিক ব্যাকআপটা। আজকের দিনে যে কোনো স্বপ্ন দেখার পেছনে অর্থনৈতিক পরিকাঠামো। আমার গ্রামের ছেলে আজকে যে ছেলেগুলো পড়ছে, যে ছেলেটাকে দেখেছেন আপনি, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে যান, আপনি গিয়ে দেখবেন তার বাবা হয়তো রাজমিস্ত্রি কাজ করেন, তার আব্বা হয়তো কোথাও ফেরির কাজ করেন, তার আব্বা হয়তো মাঠে কাজ করেন। এই ফ্যামিলির ছেলে আজকে দাঁড়িয়ে আট মাসের মেহনতে এই ছেলেটা ইংরেজিতে কথা বলছে।
এরকম হাজার হাজার ছেলে পড়ে আছে যারা এর এদের থেকেও ব্রিলিয়ান্ট ছেলে, বাট পয়সার অভাবে। এই জায়গায় যদি আমরা ব্যাকআপ পেয়ে যাই কোথাও থেকে, আল্লাহ করিয়ে দেন, এবং আমার বিশ্বাস আল্লাহ পাক করিয়ে দিবেন। যিনি এত বড় কাজ আমাদেরকে নিয়ে করাচ্ছেন তিনি করিয়ে নেবেন। আমি আশা আশা করি আমরা সমস্যা হবে না। প্রতিভা আছে আমাদের কাছে, ট্যালেন্ট আছে। আমার আমার ব্যক্তিগত জমি দিয়ে আমি এগুলো করাচ্ছি। এই জমিগুলো আমাদের কোনো প্রতিষ্ঠানের নামে নয়, আমি এইগুলো আমার বংশীয় জায়গা, আমার কেনা জায়গার উপর আমি করেছি। প্রতিষ্ঠান বিল্ডিং তৈরি করে তারপরে আমি স্কুল অ্যানাউন্স করেছি। তিন বছর ধরে বিল্ডিং ধীরে ধীরে হয়েছে।
একদম শেষ কথা আপনার কাছে বলবো যে আমাদের চ্যানেলে প্রায় কয়েক লক্ষ দর্শক রয়েছে, তো এই দর্শকদের কাছে কি বলবেন এই আপনার মাদ্রাসা নিয়ে? শেষ বার্তাটা কি রাখবেন বা বাংলার মানুষের কাছে কি বার্তা থাকবে আপনার?
বাংলার মানুষের কাছে আমার আপিল থাকবে, আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নিই, খুব দ্রুত কথা বলে নিই। আমার কথা শোনার পরে আবেগতাড়িত হয়ে আপনি কিছু পজিটিভ অথবা নেগেটিভ কথা বলবেন না কোনো বিষয়ে। পরিকল্পনা করুন, বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন, এবং শুধু আমার প্রতিষ্ঠান নয়, আপনার পাশে যদি আপনি কোনো প্রতিষ্ঠানকে দেখেন যারা চেষ্টা করছে, তাদের পাশে দাঁড়ান। বিশ্বাস করুন, আমার মতন ভাবনা আরও অনেকে হয়তো হয়তো ভাবছেন, কিন্তু ওই বললাম, এই ভাবনাকে বাস্তবায়িত করার জন্য যা প্রয়োজন আমাদের সমাজের লোকেদের, সরকার আমাদেরকে হেল্প করবে না, এটা সত্য কথা। সেন্ট্রাল গভর্নমেন্ট মাইনরিটির লক্ষ লক্ষ কোটি কোটি টাকা স্টেটকে পাঠায়, স্টেট আবার সেটাকে রিফান্ড করে পাঠিয়ে দেয়। কখনো কখনো সে টাকা খরচ করতে পারে না, মাইনরিটির টাকা সামাজিকভাবে খরচ করে ফেলে, কিন্তু মাইনরিটিসদের ডেভেলপমেন্টের জন্য সরকার করবে না। কেননা আপনার জাতিকে এগিয়ে যেতে দেওয়া হবে না, আপনার জাতিরকে লাঠি ধরানোর প্রজন্ম তৈরি করতে হবে। আপনার জাতিকে আপনি, আপনার বাবা পার্টির হয়ে লাঠি ধরেছেন, আপনি রাজনীতির জন্য হয়তো লাঠি ধরছেন, আপনার ছেলেকেও লেঠেল তৈরি করাই হবে তাদের স্বপ্ন, এবং সেটা করার জন্য তারা যা করার করবে। আমাদের স্বপ্ন হবে আমাদের ছেলেদেরকে আমরা এমন জায়গায় তৈরি করব যে তারা চাইলেও আমাদের ছেলেকে আটকাতে পারবে না। ফলে যেখানে পারেন, যারা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরিকাঠামো, যেখানে যা যারা ব্যতিক্রমী ভাবছেন আপনার সমাজে, তাদের পাশে দাঁড়ান। অবশ্যই আপনাদের যদি মনে হয় যে আমাদের পাশেও দাঁড়ানো উচিত, আমাদের পাশেও দাঁড়ান, এটা আমাদের আপিল।